গেল ৫ বছরে ১২০ ধরনের কর ছাড় দিয়েছে সরকার। ২৫ বছর ধরে এমন সুবিধা চলমান থাকা উচিত নয় বলে মনে করেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। আলোচনায় বক্তারা বলেন, কর ছাড় কমালে বছরের রাজস্ব আহরণ হবে ২০ থেকে ২৫ হাজার কোটি টাকা। ব্যাংক খাত থেকে সরকারের ঋণ বাড়লে বঞ্চিত হবে উদ্যোক্তা।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
কর জিডিপিতে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে তলানিতে বাংলাদেশ। নানামুখী উদ্যোগ সত্ত্বেও পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত রাজস্ব। সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের অভ্যন্তরীণ সম্পদ আহরণে রূপরেখা নিয়ে সেমিনারে গুরুত্ব পায় রাজস্ব খাতের নানা দিক। বলা হয়, বাজেটে ভর্তুকি, পেনশন এবং বেতন ভাতায় ব্যয় হচ্ছে মোট রাজস্বের প্রায় ৭০%। নির্দিষ্ট কিছু কর ছাড় পর্যায়ক্রমে বাদ দিলে ৪ বছরে ৬০,০০০ কোটি টাকা রাজস্ব সংগ্রহ করা সম্ভব।
প্রতি বছর 20,000 থেকে 25,000 কোটি টাকা ট্যাক্স এক্সপেন্ডিচার যদি সেভিংস করতে পারে সরকার, তাহলে পরে হয়তো 3 বছরে 60,000 কোটি টাকা যদি হয়, সেটা একটা রোল প্লে করবে টুয়ার্ডস ফিসক্যাল মোবিলাইজেশন।
বাজেট বাস্তবায়নে সরকারের ঋণ নির্ভরতা উদ্বেগজনক। বলা হয়, ১.৫ লাখ কোটি টাকা ব্যাংক খাত থেকে ঋণ নিলে সংকটে পড়বে বেসরকারি উদ্যোগ।
সরকারের যে এই বরোয়িং টার্গেট যদি ফুলফিল করতে হয়, তাহলে আমাদের প্রাইভেট সেক্টরের জন্য যে ক্রাউডিং আউট এফেক্টটা হবে, সেটা বেশ, আমি এক ধাক্কায় বলবো যে ভয়াবহ।
ট্যাক্স ব্যাক আমরা দিতে চাই, আমরা দেব, এটার কোনো বিকল্প নাই, হ্যাসেল ফ্রি।
রাজস্ব খাতের সক্ষমতা বাড়াতে সংস্কার উদ্যোগ বাস্তবায়নের বিকল্প নেই। এনবিআর চেয়ারম্যান মনে করেন, সুযোগ পেলেই কর না দেবার মানসিকতা থেকে সরে আসতে হবে।
অনবরত তদবির আসে এক্সেমশনের, মাফ করে দেওয়ার, ট্যাক্স না দেওয়ার। সব কিছু হজম করতে পারি, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু ট্যাক্সের লোডটাই আমার বেশি লোড মনে হয়। এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে।
৫ বছরে ১২০ ধরনের কর ছাড় দিয়েছে সরকার। এমন প্রবণতা থেকে সরে আসার তাগিদ দিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী।
বাজেট অনেক ব্যবসা হয়তো এক্সামশনের জন্য চেয়েছিলেন 25 বছর আগে, তো 25 বছর ধরে সেই এক্সামশন রেখে দেওয়ার তো আমি কোনো যৌক্তিকতা দেখি না।
সংস্কার উদ্যোগ বাস্তবায়ন না করলে ২০৪১ সাল নাগাদ রাজস্ব ক্ষতির পরিমাণ দাঁড়াবে বর্তমান বাজেটের প্রায় ৭ গুণের সমান।
রেট ডিসপারশনটা কমানো বা রেট কম্প্রেশন যদি না হয়, তাহলে ইনকাম ট্যাক্সই বলা হোক বা কাস্টম ডিউটি বলি বা সাপ্লিমেন্টারি ডিউটি বলি, যেটাই বলি, সেখানে এই জাতীয় এক্সামশনের প্রশ্ন আসে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.
আর আরেকজন।